আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই মর্তে আসবেন মা দশভুজা। ইতিমধ্যে জমিদার বাড়ি থেকে রাজবাড়ি সবাই পুজো প্রস্তুতিতে ব্যস্ত, সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। ইতিমধ্যেই উমাবরণে 99 পৌঁছে গেছে রক্ষিতপুরের জমিদার বাড়িতে। প্রায় কয়েকশো বছর ধরে সেখানে পূজিত হয়ে আসছেন মা। জানা যায় পুকুর খননের সময় উঠেছিল মোহর ভর্তি ঘোড়া। তারপরেই জমিদার মশাই পান দেবীর স্বপ্নাদেশ, সেখান থেকেই শুরু হয় পুজো। কি সেই ইতিহাস, চলুন শুনে নি।
আজ থেকে প্রায় 400 বছর আগের কথা। দুর্গাপুরের কাঁকসার জঙ্গলমহলের রক্ষিতপুর বলে একটি গ্রাম ছিল, আর সেই গ্রামের জমিদার ছিলেন রাজারাম রায়। তিনি একবার একটি পুকুর কাটছিলেন এলাকায় মৎস্য চাষের জন্য। তখনই সেই পুকুরের মাঝখান থেকে এক কলসি মোহর, তার সাথে একটি খরিস এবং একটি কেলে সাপ বের হয়, যেগুলিকে কেউটে সাপ বলা হয়। আর তখনই তিনি মাকে ডাকেন বা মা দুর্গাকে তিনি প্রার্থনা করেন যে যদি আমার বংশের কারোর কোনো ক্ষতি না হয় তাহলে আমি আপনার দুর্গা পুজো করব। আর সেই রাতেই রাজারাম রায় মা দুর্গার স্বপ্নাদেশ পায়। আর সেই স্বপ্নাদেশ পাওয়ার পরেই পরের দিনই মন্দিরের ভিত গড়তে শুরু করে, গড়ে তোলেন একটি মাটির মন্দির এবং সেই মন্দিরেই শুরু হয় দেবী দুর্গার আরাধনা। বর্তমানে একেবারে যে চুনসুরকির মন্দির ছিল আগে, এবং এখন দেখতেই পাচ্ছেন যে ইট পাথর সিমেন্টের মন্দির একদম গড়ে উঠেছে। আর এই মন্দিরেই তৈরি হয় দেবী দুর্গার প্রতিমা। তারপরেই কিন্তু এই মন্দিরে দশভূজার আরাধনা হয়। পুজোর দিনগুলিতে এই এলাকার বহু মানুষের সমাগম হয়। যে সমস্ত প্রাচীন রীতিনীতি রয়েছে সেই রীতিনীতি মেনেই এখানে পুজো চলে, হোম যজ্ঞ সব কিছুই কিন্তু হয়। মায়ের কাছে অগাধ ভক্তি আর যে অগাধ ভক্তি ভরে প্রার্থনা করলে মা মনের বাসনা পূরণ করে বলেও অনেকের মত। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব এই মন্দিরেরই যিনি সেবায়িত, প্রধান সেবায়িত রয়েছেন তার সাথে। নমস্কার, আপনার নাম কি?
আমার নাম হরিচরণ রায়।
এই পুজোটা কিভাবে শুরু হয়েছিল?
এই পুজোটা ওই মা মনসা আসার পর থেকেই, তখন উনি তো জমিদার হয়ে গেলেন, বর্ধমানের রাজার দান। তারপরে জমিদার হওয়ার পরেই ওই যা কিছু মোহর টোহর নিয়ে বিরাট বড় লোক, স্বাস্থ্য সম্পত্তির মালিক হলেন। এবং তখন ছিলেন ইচাই ঘোষের আমল, ইচাই ঘোষ, লক্ষণ সেন, বলরাম সেন, তাদের আমল থেকে উনি ওইভাবে করে আসছেন। এবং বর্ধমানের রাজা ছিলেন বিজয়চাঁদ দেব বর্মন, উনি সহযোগিতা করে অনেক কিছু করেছেন। এবং সেই তখনকার জলঘড়ির আমল, তখন ঘড়ি ছিল না, জলঘড়ি বসতো আপনার তামার বাটি দিয়ে এক গামলা জল দিয়ে, সেই তামি ধরে মায়ের মহাষ্টমী বলিদান হতো। আমার এখানে বলিদান হবে, তারপরে পাঁচখানা গ্রামে বলিদান হবে। এই সিস্টেম এখনও এই প্রথা চলে আসে।
এখনো কি বলি হয়?
বলি হয়, হ্যাঁ। অষ্টমী দিনে শ্বেত পাঁঠা, ওই একটা বাড়ি পূজা আছে, আর নবমীর দিনে 4টি পাঁঠা।
কত মানুষের সমাগম হয় পুজোর সময়?
পুজোর সময় মোটামুটি সেবা আদি করতে গেলে 1-1.5 হাজার লোক খায় নবমীর দিনে। বাকি প্রতিদিনই 100টা কম নাই, নেমন্তন্ন না করলেও 100।
মা কতটা জাগ্রত?
জাগ্রত তো আছে বড়বাড়ি মা একটা, সেটা তো আমার দ্বারা বলা সম্ভব হবে না, আমি যতটুকু জানি উনি খুব জাগ্রত।
কোন মতে পুজো হয়?
আমাদের হলো শাক্ত মতে, মাত্র মতে, হ্যাঁ।
শাস্ত্র মতে। কদিন ধরে চলে পুজো?
যতদিন পাঞ্জির মানে পঞ্জিকা অনুযায়ী, বেণীমাধব শিলে পঞ্জিকা অনুযায়ী সব প্রতিদিনই হয়।
পঞ্জিকার নিয়ম মতোই এখানে হয় মা দুর্গা বা দশভুজার আরাধনা। একেবারে 4 দিন ধরে ভিড় জমায় এই জঙ্গলমহলের বহু মানুষ। এখানে চলে অন্নকূটের ব্যবস্থা। তখনও প্রায় কয়েকশো মানুষের জন্য ব্যবস্থা করা হয় সেই অন্নকূটের ব্যবস্থা। তবে তারা যেমনটা জানাচ্ছেন, সেই সময় যখন রাজা বল্লাল সেন, লক্ষণ সেন ছিলেন, এই কাঁকসার গড় জঙ্গলের রাজত্ব করতেন, সেই সময়কারই এই পুজো এখনও পর্যন্ত একেবারে সেই রীতি মেনেই পূজিত হয়ে আসছে শাস্ত্র মতে। দুর্গাপুরের কাঁকসা থেকে সনাতন গড়াই, 99 নিউজ বাংলা।
রক্ষিতপুরের জমিদার বাড়ির দেবীর পুজো শুরু হওয়ার ইতিহাস তো আপনারা শুনলেন। আপনাদের এলাকার ঐতিহ্যবাহী পুজোর কাহিনী ঠিক কি, সেই ঘটনায় তুলে ধরতে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে। অন্যান্য পুজো আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন 99 নিউজ বাংলায়।
নি সরি ম গরি গরি সরি নি সরি ম পনি।